শেখ হাসিনা আত্মসাৎ করেছিলেন এবং অদৃশ্য করে দেওয়ার চেষ্টা করেছেন, সেটি পুনঃপ্রবর্তন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সেই সঙ্গে তিনি প্রশ্ন রাখেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলে কেন জনগণকে পেন্ডুলামের মতো দোল খাওয়ানো হচ্ছে? সময় ক্ষেপণ না করে দ্রুত নির্বাচনের রোডম্যাপের দাবি জানান তিনি। এদিকে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে জামায়াতে ইসলামী আজ বৈঠক শেষে জানিয়েছেন, সংস্কারের প্রতি তারা পূর্ণ সমর্থন পোষণ করেন এবং প্রকৃত নির্বাচনের দাবি জানিয়েছেন তারা। সংস্কারের সময় এবং নির্বাচনের চ্যালেঞ্জ অবকাশ নেই। অন্যদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব যেমনটি বলেছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলে কেন জনগণকে পেন্ডুলামের মতো দোল খাওয়ানো হচ্ছে, নির্বাচন নিয়ে আসলে আমরা এই দ্বিমুখী বাস্তবতা কেন দেখছি?
ধন্যবাদ আপনাকে। আপনি ইউটিউবে গেলে এখনো দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিয়েছিল যে সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, এটা রাজনৈতিক দলগুলো যতটুকু একমত হবে ততটুকু নিয়েই আমরা নির্বাচনে যাব, একমত না হলেও আমরা নির্বাচনে যাব, এবং যে কোনটাতে কে হ্যাঁ করছে না করছে এটা আমরা ওয়েবসাইটে দিয়ে দেব। অর্থাৎ নির্বাচন এখন সংস্কার কমিশনের আলোচনা শেষ। জামাত ইসলাম আলোচনা করেছে, বিএনপি করেছে এবং ছাত্রদের সংগঠনও করেছে, আলোচনা তো শেষ। হ্যাঁ, এখন সোজাসুজি রোডম্যাপ ঘোষণা করবে। এখন যেটা বলা হচ্ছে ডিসেম্বর থেকে জুন, বাংলাদেশের ওয়েদারটা আপনি খেয়াল করেন, আপনি ডিসেম্বরের পরে আসবে রোজা, রোজার পরে আসবে গরম, তারপরে আসবে বন্যা, তারপরে আসবে পরীক্ষা। তো এইভাবে তো এরপরে বলবে যে এই আবহাওয়া এই পরিস্থিতিতে নির্বাচন করা যাবে না, এরকমই তো হবে। ধোঁয়াশা। আবার দেখেন প্রধান উপদেষ্টা সম্পর্কে বলা হচ্ছে, মন্ত্রী দুইজন উপদেষ্টাও বলেছে, এবং এখন যেখানেই যায় সেখানেই বলে 5 বছর আজীবন থাকা তাদের নাকি চায়। হ্যাঁ, তো এদিকে দেশের যে অবস্থা তাতে নির্বাচনের ব্যাপারে যে ধোঁয়াশা রাখা হচ্ছে, নির্বাচন দিতে চাচ্ছে ধরে নিতে পারি,
সরকারের ভেতরে সরকারের কথা বলছেন জনাব এম এ আজিজ, কোন পক্ষটি বেশি শক্তিশালী?
এটা তো পক্ষ তো প্রধান উপদেষ্টাই শক্তিশালী হওয়ার কথা, তিনি রোডম্যাপ দিবেন, তিনি বলেছেন, এবং ইউটিউবে আপনি ঘাটেন তার বক্তব্য পরিষ্কার, তিনি তার কথা রাখবেন। সংস্কার কমিশনে একমত হোক আর না হোক, আমার বক্তব্য এখানে তিনি বলেছেন যতটুকু একমত হবে ততটুকু নিয়ে নির্বাচনে যাব, যেটুকু হলো ওইটুকু হবে, হ্যাঁ, না হলেও যাবে। তো এখন এই নির্বাচনটা কেন এই ডিসেম্বর থেকে জুন এই জায়গা থেকে সরতে, যে যে জায়গায় ঐক্যমত হবে বা হবে না এটা জাতির সামনে জানাবে, জাতির সামনে জানাবার তো উচিত না। এগুলো তো আমার তো মনে হয় এইসব স্টেপগুলা সংস্কার করার নামে যেগুলো করতেছে তাতে তো আমার কাছে মনে হয় বিরাজনীতিকরণের পথ করা হচ্ছে, রাজনৈতিক দলগুলোকে হেয় করা হচ্ছে। হ্যাঁ, এই যে এমসিকিউ পদ্ধতিতে টিক মারা, কোনটাতে রাজি আছো রাজি নাই, এগুলো কোনো কথা?
বলেন আপনি, আমি যদি আপনাকে বলি আপনি মদ খেয়েছেন কিনা বলেন তো, আপনি কি বলবেন? আপনি বলবেন না, তাহলে মদ খাই আগে খাইতেন, এরকম হয় কি উত্তর? হ্যাঁ, তো এটা তো কোনো সংস্কার। বিএনপি 2 বছর আগে সংস্কার প্রস্তাব দিয়েছে, জামাতও প্রস্তাব দিয়েছে, সবাই প্রস্তাব দিয়েছে, আপনি সেটাকে বেজলাইন ধরে আগাইতেন। এখন এই সরকারটার সমস্যা হচ্ছে কি, মাল্টি ন্যাশনাল সরকার হয়েছে। আপনি দেখেন বিদেশি নাগরিক এই সরকারের মধ্যে ভরপুর। হ্যাঁ, দেশ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে, আপনার সংবিধান সংস্কার কমিশন আমেরিকান এক নাগরিক, গণমাধ্যম সংস্কার কমিশন ব্রিটিশ নাগরিক। আর আপনি বলেন তো পৃথিবীতে একটা দেশ দেখান তো যে জাতীয় নিরাপত্তায় একটা বিদেশি নাগরিক দায়িত্বে আছে, এগুলো কি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস? এই জন্য আমি বলছি যে দেখেন 1/11-এর সরকারও প্রথম যখন দায়িত্ব নেয় তখন কিন্তু কম পপুলার ছিল না, আস্তে আস্তে এখন দেখেন ফখরুদ্দিন মহিউদ্দিন কোথায়। হ্যাঁ, সুতরাং যে ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূস 1/11-এর সময়ও কিন্তু রাজনৈতিক দল করার চেষ্টা করেছিল, যেটা নাগরিক শক্তি। ফাইনালি উনি ওনার ডাকে সাড়া দেন।
মুহূর্তে আছি। আমাদের এই সুযোগ তৈরি করে দেয়া বীর শহীদদের কাছে আমাদের ঋণ আছে, যাতে কোনো অবস্থাতেই এই সুযোগ হাতছাড়া হয়ে না যায়। তিনি আরো জানান যে সংস্কার কোনো রাজনৈতিক দলের একক বিষয় নয়।
সংস্কার প্রস্তাব, উনি কি সংস্কার প্রস্তাব আগে বলছিল কোনোদিন? ছাত্রদের কি কোনো সংস্কার প্রস্তাব ছিল আন্দোলনের সময়? সংস্কার ছিল চাকরির কোঠা সংস্কারের আন্দোলন, তারপরে 9 দফা, তারপরে হলো ফেসিবাদ বিলোপ। কোথাও সংস্কার ছিল? সংস্কার প্রস্তাবটা বিএনপি 2 বছর আগে দিছে, এরপরে অন্তর্বর্তীকালীন সরকার থেকে এই সংবাদ প্যাচ লাগানোর জন্য এই সংস্কার প্রস্তাব সামনে আনা হয়েছে। আমি এই জন্যই বলছি সহজ পথ ছিল, সংস্কার প্রস্তাব যেগুলো ছিল এইটাকে বেজলাইন ধরে আগাইতো, তাহলে সম্ভব ছিল যে আমরা এইটা পারি না। সরল মনে বলে না কেন যে আমরা এইটুকু সংস্কার করছি, এটা করতে এত সময় লাগবে, খোলসা করে না, পরিষ্কার করে না। হ্যাঁ, এখন আবার তিনি একজন ইন্টারন্যাশনাল পিয়ারম্যান, তিনি এখন যেখানে যায় সেখানেই বলায় 5 বছর। হ্যাঁ, ওই প্রথমে বহু আগেই এক উপদেষ্টা,
দায়িত্বশীল জায়গা থেকে এ ধরনের বক্তব্য কি রাজনৈতিক দলগুলোর মাঝে নতুন করে সংশয় তৈরি?
জনগণ জিজ্ঞেস করে তো, যারা একটু সচেতন তারা তো সবাই ক্লিয়ার হচ্ছে না। এবং এইটাই এখন কিন্তু দানা বাঁধতেছে যে ইউনূস সরকার নির্বাচন সহজে দিতে চাইবে না, এবং এও বলছে যে তাদের পরিণতি ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতোই ফাইনালি হবে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব এম এ আজিজ। করেন কিনা?
আপনাকে ধন্যবাদ এবং আজিজ ভাইকেও ধন্যবাদ। দেখুন, যখন কোনো কিছু স্বচ্ছভাবে দেখা যায় না তখন নানা কিছু আমরা অনুমান করব, এটা একটা স্বাভাবিক ন্যাচারাল প্রক্রিয়া আর কি। আপনার কাছে যখন বিষয়টা স্বচ্ছ হবে না তখন আপনি অনেক ধরনের হাইপোথিসিস দিবেন এবং সেই হাইপোথিসিস আপনি দিবেন আপনার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে, মানে অভিজ্ঞতার ভিত্তিতে। এই যেমন একটু আগে আজিজ ভাই কিন্তু একটা কথা বললো যে এটা ওই যে মঈনুদ্দিন মানে ফখরুদ্দিনের যে আন্দোলনটা দেখেছি, কিন্তু সেটাও এই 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 পর্যায়ে যায়নি যেভাবে হয়েছে, বা পরবর্তী সরকার গঠনের প্রক্রিয়াটাও এরকম ছিল না।
এখন ঘটনা হচ্ছে যে এই সরকারের শুরু থেকে কতগুলো সংস্কার কমিশন কিন্তু করে দেওয়া হলো, এবং এই সংস্কার কমিশনে আমি আসলে আজিজ ভাইয়ের সাথে, বিনয়ের সাথে একটু দ্বিমত পোষণ করি। আমি মনে করি যে এটা আসলে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়নি, দেওয়া হয়েছে সংস্কার কমিশনের দায়িত্ব। মানে মনে করেন সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে আপনার ইসেকে, প্রফেসর আলী, অধ্যাপক আলী, অন্যরা দিচ্ছেন।
অধ্যাপক আলী রিয়াজ।
তখন কি হয়, তখন তার মানে কি, তার মানে কি এই যে আপনি এখন বিগত অভিজ্ঞতায় আমরা যেরকম দেখেছি, আপনিও এখন এটা একটা লং টার্ম লংজিভিটির মধ্যে থাকতে চান।
আমরা প্রথম অবস্থায় যেমনটি দেখেছিলাম, যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে তখন সকল রাজনৈতিক দলগুলোর পূর্ণ সমর্থন ছিল এই সরকারের প্রতি। ধীরে ধীরে কি আসলে রাজনৈতিক দলগুলোর সমর্থন হারাচ্ছে?
একদম পরিষ্কারভাবে আমি বলতে চাই, আপনি দেখবেন যে এখানে একটা পক্ষ, এই রাজনৈতিক দলের মধ্যেই একটা বিশাল পক্ষ আছে যারা চায় যে এই সরকার নির্বাচনে রোডম্যাপটা না দিক, যারা চায় এই সরকার স্পষ্ট করে না বলুক যে অমুক তারিখে নির্বাচন। কারা তারা? যাদের সময় দরকার, যারা নিশ্চিত যে আমি সংখ্যানুপাতিক হারে মানে আমি জিততে পারবো না ভোট দিয়ে, তারা দেখবেন যে সংখ্যানুপাতিক হারে জেতার জন্য একটা আবেদন করতে চায়। এই যে গ্রুপ অফ পিপুল, এরা চায় যে আরো বেশি সময়টা কালক্ষেপণ হোক। কেন চাচ্ছে? তার কারণ এরা বুঝে গেছে যে ইলেকশন যদি হয়, এই ইলেকশনে তাদের ক্ষমতাসীন হওয়ার সম্ভাবনাটা কম। তো এই সরকার, এই রাজনৈতিক দলগুলো কিন্তু সচেতনভাবে যেটা হচ্ছে যে তারা কিন্তু এই সরকারের উপর এক ধরনের চাপও প্রয়োগ করে হয়তোবা। এবং আপনার সত্যি আমি অনেকবার বলেছি যে ভাইও বললেন যে সরকারের ভিতরে সরকার, অর্থাৎ এখানে এমন কিছু কিছু উপদেষ্টা আছেন যাদের হয়তোবা সরাসরি অ্যাফিলিয়েশনও আছে এই ধরনের রাজনৈতিক দলগুলোর সাথে, সে তো যাবে না। এটা একটা বিষয়। আবার আমরা যারা, দেখেন আমি একটা কথা বলতে চাই, এখানে কোনো বিএনপি সমর্থনে আমি শব্দের কথাটা বলবো না। আমি বলতে চাই যে বাংলাদেশের নাগরিককে আপনার গত 15 বছর ধরে একটা স্বাভাবিক যে ভোটিং প্রক্রিয়া, দেখেন এটা একটা গণতান্ত্রিক দেশ, এই গণতন্ত্রের চর্চাটা এখানে মিসিং হয়ে আছে। বাংলাদেশের মানুষ একটা স্বচ্ছ ফেয়ার ভোট ইলেকশন, এটা তার গণতান্ত্রিক রাইট, এটা কিন্তু করতে চায়। মানুষ ভুলও হতে পারে, বাংলাদেশে মানুষ এমন হতে পারে। আপনি দেখেন না কেন, আমরা সবচেয়ে বেশি কি সংস্কারটা চাই জানেন? আমরা সবচেয়ে বেশি ওই সংস্কার থাকবে যে 5 বছর পরে আমি আবার আমার সিদ্ধান্তটাকে সঠিক করব।
জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে কিন্তু আজকে জামায়াত ইসলামী এমনটি বলেছে যে গত তিনটি নির্বাচন কোনো প্রকৃত নির্বাচন হয়নি, ক্ষমতায় থাকার জন্য যা যা দরকার তাই করা হয়েছে। জামায়াত ইসলামী এমন নির্বাচনের দাবি জানিয়েছে যেটিকে দেশের জনগণ এবং সারা বিশ্ব স্বীকৃতি দিবে।
জামাতে ইসলাম এরকম দাবি জানিয়েছে, আমি জামাতে ইসলামকে সেজন্য ধন্যবাদ দিব, কিন্তু আমার মনে হয় যে এই দাবি জামাত ইসলামের না, এই দাবি আমাদের সবার। এবং আমরা মোটামুটি নিশ্চিত যে এবারের যে ইলেকশনটি ফেয়ার হওয়ার সম্ভাবনা আছে। তার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসীন হয়ে নাই, এবং তত্ত্বাবধায়ক সরকার নিয়েও যত জটিলতা থাকে সেটাও আসলে এই ইন্টারিমের কিন্তু সেটা ছিল না।
কিন্তু যে প্রকৃত নির্বাচনের কথা বলা হচ্ছে বা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যদি আমরা ধরে নেই, সেটি আসলে বাস্তবায়ন করতে কোন কোন চ্যালেঞ্জের মুখে পড়বে সরকার? আপনি বলছিলেন যে সরকারের ভেতরে একটা সরকার রয়েছে, একটি পক্ষ।
নিজস্ব উপদেষ্টাদের নিয়ে আগে একটা একমতে আসা দরকার, এটা একটা। শক্তির উৎস, শক্তির উৎস অর্থের উৎস যেখান থেকে, শক্তির উৎস পলিটিক্যাল অ্যাফিলিয়েশন যেখান থেকে, শক্তির উৎস বৈদেশিক আমাদের যে কূটনৈতিক সম্পর্ক, সম্পর্কের জায়গাতে আমাদের কার কার সম্পর্ক আছে, এই তিনের এক।